জিনিস দেখতে পারি না, কাঠের ভিতরে আগুন আছে, কিন্তু সেটা যখন জ্বালানো হয় তখন বোঝানো যায়, ধরিয়ে দিলে বোঝা যায় ওখানে কন্টিনিউ আগুন ধরতে থাকে। এরকম না আগুন নেই, কাঠে আগুন আছে। তাহলে এখানেও বলা হচ্ছে যে কি প্রতিটা জীবের হৃদয়ে কি জীবাত্মা পরমাত্মা আছে। তা বলা হচ্ছে যে এখানে আমরা এই জড় জগতে যখন কি হয়, আমাদের দেহ আছে মানে হচ্ছে কি আত্মাও আছে, পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ আছে। তো এখানে আগুনের মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছে, যেটা আমি বুঝতে পারতেছি যে আবারও যেটা বলছেন ফার্স্টে যে এটাকে আবারও একসাথে মিলিয়ে ফেলবেন না, দেহের ভিতরে আগুন আছে বা সরি ভগবান আছে তাই বলে আমি ভগবান ওই রকম না, আগে একটুখানি বলছে। তো এখানে সেই আগুনটা যখন কি করা হয়, জ্বালানো হয় কিভাবে, আমাদের ভিতরে যে আগুনটা আছে সেটাকে যদি পরমাত্মা আমরা যদি তাকে কি করি ভজন সাধনে ব্যস্ত রাখি, আমাদের এই জীবাত্মাকে সর্বদা পরমাত্মার সেবায় যদি যুক্ত রাখি, তাহলে সেটা কি হবে, জ্বলতেই থাকবে। আর যখন আমরা কি করবো, ভজন সাধন স্টপ করে দিব, তখন কি হবে, তখন আর এই আগুন জ্বলবে না, মানে ভক্তির আগুনটা জ্বলবে না। তখন কি করবে, এই নানান রকমের কি হচ্ছে রজতম গুণ এসে কি করবে, সত্যগুণ কিছুটা আছে এটাকেও কি করবে, ঢেকে দিবে। আর তখন কি হবে, তখন আমরা হ্যাঁ আগুনটা জ্বালাতে পারছি না, তখন আমরা কি করব, ভক্তি জীবনে আরো দুর্বল হয়ে যাব। আর দুর্বল হয়ে গেলে কি হবে, কলিতে ধরবে, কলিতে ধরলে কি করবে, জীবনটা নষ্ট করে দিবে। এখানে যারা ক্লাসে আছেন তাদেরকেও কি করতে হবে, আমাদের দেহের ভিতরে জীবাত্মা পরমাত্মা আছে, জীবাত্মাকে পরমাত্মার সেবায় যুক্ত করলেই কি হবে, মানে আগুন ধরানোর মতো। কাঠে কি করা হয়, কাঠে আগুন আছে দেখতে পারছি না, কিন্তু একটু ঘষা লাগিয়ে দিলেই আগুনটা তারপর থেকে জ্বলতে থাকবে। এর জন্য আমাদের বোঝানো হচ্ছে যে আমাদের ভিতরে ভক্তিটা আছে, সেই ভক্তিটা কি করতে হবে, জাগাতে হবে। তা কিভাবে জাগাতে হবে, ভগবানের নাম কীর্তনের ধারা। তারপরে বলা হচ্ছে যে এইখানে প্রতিষ্ঠার কথা বলছে, আমি এটা সেটা কত কিছু। আচ্ছা, আমি আবার একটু অন্যদিকে যাচ্ছি যে দেখুন, এই দেহের ভিতরে ডেড বডি কোনোদিনও পিএইচডি করতে পারে? ডেড বডি জীবাত্মা স্বতন্ত্রভাবে পিএইচডি করতে পারে? পরমাত্মা দেহের ভিতরে আছে বিদায় পিএইচডি করতে পারতেছে, কিন্তু দেহের আগে একটা বাসনা ছিল, বিগত জন্মের অনেক বাসনা ছিল, পিএইচডি করব, এটা করব, ওটা করব, পড়াশোনা ইঞ্জিনিয়ার হব। তখন ওই যে জীবাত্মার মেমোরির সাথে কি হচ্ছে, আত্মার সাথে জড়িত ছিল কামনা বাসনাগুলো মেমোরিতে, এই জন্মে এসে কি করতেছে, সেই দিকেই চলছে, আবার পিএইচডি করবে। আচ্ছা, এখন যদি পরমাত্মা শরীর থেকে বের হয়ে যায়, জীবাত্মা পিএইচডি করছে, এই পর্যন্ত শুনেছেন কোনো মৃত ব্যক্তি পিএইচডি করছে, স্কুলের টিচার হয়েছে, হ্যাঁ বিমানের পাইলট হয়েছে, উকিল হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, তাহলে মূলত পিএইচডি করার কি করতেছে, হ্যাঁ, সুযোগটা কে দিচ্ছে? পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে বলতে পারি এই পিএইচডির আসল মালিকটাকে, আসল মালিকটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু আমরা এতই বোকা অহংকারে, হ্যাঁ, এতই বোকা যে অহংকারে, হ্যাঁ, মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া অসত্যরে সত্য করে মানি যে আমি পিএইচডি করেছি। চিন্তা করে দেখুন, এই পর্যন্ত যা করেছেন পরমাত্মার সহযোগিতার কারণেই আমি সব কিছু করতে পারছি, এত বড় ভক্ত হতে পারছি, এত বড় ইঞ্জিনিয়ার হতে পারছি, এত মাস্টার। এর জন্য তাকে কৃতজ্ঞতা জানানো উচিত।
Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
সব কিছুর মূলে কৃষ্ণকেই ক্রেডিটটা দেওয়া উচিত।
Hare Hare, Hare Krishna Hare Krishna
আমাদের মাঝখানে অহংকার করে লাভ নেই।
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
কারো কোনো প্রশ্ন আছে?